Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? Welcome to our blog DS family world. তো আজকাল হলো রবিবার, তো আমরা এখন দুপুর থেকে আমরা আমাদের ব্লগটা স্টার্ট করছি। তো আমি এখন বসে আছি, আর ওইখানে দেখো গপু আমাদের পেয়ারা খাচ্ছে, লাঞ্চ করছে। লাঞ্চ ভালো করে দেখাও তো।
ওটা ওর লাঞ্চ আজকে, পেয়ারাটা খাবে ও। আর এখন মোবাইল দেওয়া হয়নি, মোবাইলটা একটু পর দেওয়া হবে।
মোবাইল পরে, আরো পরে, আগে খেয়ে নিক, তারপরে মোবাইল দেওয়া হবে। আর আমরাও একটু পরে লাঞ্চ করব।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে। আর যেটা তো অলরেডি ব্লগ শুরু করে দিল দিশা। আর আমি এখন যাবো একটু চুল কাটতে। বন্ধুরা চুল অনেক বড় হয়ে গেছে, তোমাদের কালকেও বলেছিলাম। তো এখন যাব চুলটা কাটতে, তারপর চুল কেটে এসে আজকে তেমন আর কোনো প্ল্যান নেই। আর যদি সময় পাই তো আজকে একটু ঠাকুর মন্দিরে যেতে পারি, যেটা হলো মহেশখোলাতে। তো সন্ধ্যার সময় হয়তো বা দেখি আমি কন্ডিশন বা সিচুয়েশন বুঝে যদি যাই ডেফিনেটলি তোমাদের দেখাবো। আর সত্যি ওই মন্দিরটা গেলে আমার মানে মনে খুবই ভালো লাগে, তো ওই জন্য ইচ্ছা হচ্ছে যাওয়ার। তো গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে প্রায় 4টা বাজতে গেছে। আর যেটা তোমাদের বলেছিলাম, আমি গিয়েছিলাম একটু চুল কাটতে, তো চুল কেটে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এসে স্নান করলাম, ভাত খেলাম। ভাত খেয়ে সত্যি ওদেরকে প্রচুর মিস করছি। কালকে এই সময় প্রচুর গমগমি ছিল, আইসক্রিম খেয়েছিলাম, অনেক কিছু হয়েছিল, তোমরা দেখেছো। আর এখানে দেখো গপু বসে আছে, এখানে দেখো গপু বসে আছে, মোবাইল দেখছে ওখানে বসে বসে। আর আমি কিছু কাজ করছিলাম, কাজগুলো হয়ে গেছে অলরেডি। এখন ল্যাপটপ খুলে কিছু দেখি মুভি ফুভি দেখা যায় কিনা না। আর মানে একটা দিন একটু প্রচুর আনন্দ করেছিলাম, আশা করি ওরা তাড়াতাড়ি আসবে। আবার ওর এক্সাম আছে, এক্সাম শেষ হলে আদিও আসবে, আবার একসাথে আমরা হব। তো চলো বন্ধুরা, আজকে কি করছি সারাদিন। আর যেটা তোমাদের বলেছিলাম ঠাকুর মন্দিরে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি সব কিছু ভালো থাকে, বৃষ্টি ফিষ্টি না হয় তাহলে যেতে পারি। এমনি না, এদিকে আসো।
তো বন্ধুরা দেখো বাইরে মেঘ করেছে, আমার মনে হচ্ছে বৃষ্টি নামবে। এইদিকের আকাশটা খুব সুন্দর হয়েছে, এই দেখো দারুণ লাগছে কিন্তু না?
খুব সুন্দর করেছে।
এই সেটা খুব সুন্দর লাগছে ক্যামেরার মধ্যে দেখো, ওইখানটা খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা।
তো বন্ধুরা আমার যাওয়ার ছিল, তোমাদের বলেছিলাম ঠাকুর মন্দিরে যাব, কিন্তু ঠাকুর মন্দিরে যাওয়া হবে না, কারণ বাবু বাবু গেছে একটু রেশনে, তো বাবুকে রেশনে থেকে আনতে যাচ্ছে এখন। আর অলরেডি বাইক আমি বের করে নিয়েছি, তো আমি বেরোচ্ছি বন্ধুরা, এসে আবার দেখা হবে।
তো বন্ধুরা ও তো বেরিয়ে গেল, আর আমি এখানে বসে আছি একটু বাইরে, অনেক গরম পড়েছে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হবে, প্রার্থনার টাইমও হয়ে আসছে।
তো বন্ধুরা অলরেডি আমাদের সবার ডিনার হয়ে গেছে, আর বাবু মা অলরেডি শুয়ে পড়েছে। শুয়ে পড়েনি অ্যাকচুয়ালি, ওরা টিভি দেখছিল, আর আমরা এই ঘরে চলে এসেছি। আর বাইরে যা গরম আজকে, এসি অন, পুরো সারাদিন ধরেই আজকে এসি অন ছিল। আর একটু পরেই শুয়ে পড়বো বন্ধুরা, এখন বাজে 11:45। আমি বেশিক্ষণ হয়নি, একটু আগে এসেছিলাম। আর আমি ডিনার ফিনার করেছি, অ্যাকচুয়ালি ডিনার করতে আমার লেট হয়ে গেছিলো, আর ওরা আগেই ডিনার করে ফেলেছিল সবাই। তো বন্ধুরা আজকে আর ব্লগটা ক্লোজ করছি না, আর কালকে আবার কিছু কাজ আছে, কালকে দেখাবো কালকে কী হচ্ছে, তোমাদের পাশে দেখো সবাই। তো আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ব্লগটাকে to be continue. Good morning friends, তো ব্লগটাকে কন্টিনিউ করছি। আর আজকে হলো সোমবার বন্ধুরা, তো সোমবারে আমরা সকালে ব্রেকফাস্ট করছি, একটু অলরেডি লেট হয়ে গেছে, তো ব্রেকফাস্টগুলো রেডি করছি। তো আজকে ব্রেকফাস্টে আমরা যা খাবো ওটা হলো দেখাচ্ছি তোমাদের। এখানে হলো ব্রেড আছে, দেখো ব্রেডগুলো আমরা অ্যাকচুয়ালি ঘি দিয়ে ওটা ইয়ে করেছি, সেকেছি। আর এখানে ডিম আছে, ডিমগুলো ইয়ে করবো, বয়েল করা আছে ডিমগুলো, ওগুলো খাবো ছিলে। আর এখানে দেখো মার জন্য রুটি বানাচ্ছে দিশা। আর তার সাথে কি হবে আজকে? তার সাথে কি আছে
রুটি আছে, তরকারি আছে, তারপর চা করবো।
আজকে? তরকারি কি কি বানিয়েছে?
আজকে ওই চিংড়ি মাছটা এখনো বানানো হয়নি, বানাবো। আর ডাল ভাজা আর কি সব সবজি বানিয়ে দিই মা।
ও আচ্ছা, অ্যাকচুয়ালি মা বানিয়েছিল।
আমি আর চিংড়ি
কোথায় চিংড়ি মাছটা কোথায়?
মাছটা বানাইনি, বানাবো।
ও আচ্ছা, এখানে ম্যারিনেট করে রেখেছে বন্ধুরা দেখো, তো ওটা বানাবে। আর এদিকে রুটি পর্ব চলছে, রুটি বানাচ্ছে দিশা, মা খাবে। আর এখানে তো কিছু কাঠবাদাম আছে অ্যাকচুয়ালি, ওগুলো খাবো এখন। আর সাথে চা থাকবে ডেফিনেটলি, চাও খাবো। তো চলো বন্ধুরা, ব্লগটা যেটা বললো তোমাদের কন্টিনিউ করছি, আজকে কী করছি সারাদিন দেখবে তোমরা। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে প্রায় 7টা, আর আমি একটু বেরোচ্ছি, যাবো সিটি সেন্টারে, একটু কাজ আছে, আমার কিছু বন্ধুরা আসবে, ওদের সাথে একটু গল্প করব, আর সাথে একটু কাজও আছে অ্যাকচুয়ালি বন্ধুরা। তো ওখান থেকে আমরা অন্য একটা জায়গায় যাব। তো
চা খাচ্ছি না, আমি হরলিক্স খাচ্ছি।
এই যে দেখো হরলিক্স খাচ্ছে।
বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। তো আমি এখন একটু হরলিক্স খাচ্ছি, আর তারপরে দেখি ওদেরকে টিফিন টিফিন করে দিলাম, ম্যাগি বানিয়ে দিলাম, চা বানিয়ে দিলাম।
তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আর কি কি রান্না হয়েছে ও দেখাবে দিশা, আর রাত্রে কি মেনু আছে ওগুলোও দেখাবে। আর আমি এখন বেরোচ্ছি বন্ধুরা, তো আর দেরি করবো না। অলরেডি 7টায় টাইম ছিল, অলরেডি 7:05 হয়ে গেছে, তো বেরিয়ে যাচ্ছি। আর এসে আবার দেখা হবে।
করবো। এখন বেজে গেছে 10:30, 10:30টার কাছাকাছি বাজে। তো আজকে কী কী রান্না হয়েছিল দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো, এখানে আছে চাল কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে, এখানে আছে চিংড়ি মাছের তরকারি, এখানে আছে কালকে একটু মোচা, এখানে ডাল আছে এই যে, আর এখানে একটু ঘুগনি নিয়েছি আমি, আর ভাত নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আর দাঁড়াও দেখাই, এখানে হলো লতি, এই যে কচুর লতি, আর ওকে অলরেডি ভাত দিয়ে দিয়েছি, খাওয়া গেছে, এই যে খেতে বসেছে, খাচ্ছে এখন।
গুড ইভিনিং সবাইকে। তো আমি জাস্ট ডিনার করছি এখন, আর দিশা একটু পরে ডিনার করবে।
আমি এখনই করবো।
আর আমি গিয়েছিলাম বাইরে একটু, তো বাইরে থেকে এসেছি প্রায় 9:15টার দিকে। তো এসে বাজারে গিয়েছিলাম, আর বাইরে যেটা গিয়েছিলাম বন্ধুরা, যেটি কাজের জন্য গিয়েছিলাম ওটা হয়ে গেছে সাকসেসফুলি। তো ওখান থেকে আর দেরি করিনি, আসার সময় অ্যাকচুয়ালি দিশার জন্য কিছু আম, তারপর সবার জন্য আম, আপেল, আরও অনেক কিছু এনেছি, বেদানা এনেছি, তো কলা এনেছি।
সবার জন্যই আম, আপেল, অনেক কিছু এনেছে। হ্যাঁ, আর কালকে হলো আমাদের, আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, কালকে হলো বড় মার জন্মদিন মনে হয় না, জন্মদিবস।
তো হ্যাঁ।
তো ওই কারণে আরও ফল টল আনা হয়েছে। সকালবেলা স্নান টান করে পুজো টুজো দেবো। তো আমরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।